আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কেরকম আছেন? আঁই তো অনেক ভালা আছি। আঁই আইজ্জা কি অর্ডার দিছি জানেন? আঁই আইজ্জা অর্ডার দিছি দেশি শিল্প ব্যবহারকারী পেজেতুন নকশি কাঁথা, তাও এক্কান ন, চাইরান নকশি কাঁথা আঁই অর্ডার দিছি। আন্নের আফুরা ভাইয়ারা, এই নকশি কাঁথাগুলা আমি ফ্রান্সে নিবাল্লাই বুলি অর্ডার দিছি। এই নকশি কাঁথাগুলা দি আমি আমার খাট সাজামু। আর এই নকশি কাঁথাগুলা আঁই কনাত্তুন অর্ডার দিছি জানেন? দেশি শিল্প ব্যবহারকারী। আমি আফুগো ঠিকানা, আফুগো পেজের লিংক সব আমনেগরে ক্যাপশনে দি দিমু। চলেন আফুরা ভাইয়ারা, বাজি ধর, আমরা একটা একটা করি খুলি আফুরা ভাইয়ারা। এই একজনে মিলি ধরি এই সুন্দর বেডশিটগুলা আন্নেগরে দেয়াইতাম হাইতাম না। যার কারণে আঁই আঁর বাইজিরে কইছি, তুই সব ধর, আমরা দুইজনে মিলি এই সুন্দর সুন্দর বেডশিটগুলা দেয়ামু। তো খুব সুন্দর করি আপু প্যাকেট করি দিছে, হারবিনি। হুম, খুব সুন্দর করে আপু প্যাকেট করে দিছে। এই যে দেখেন, আমি চাইরটা, আপনার কি কয় জানি, চাইরটা আমি অর্ডার দিছি। এটা হইছে আপুদের একদম ফুল ঠিকানা। চলেন আপু ভাইয়ারা, আঁই আন্নেগরে দেয়াই হেতাগো কাছে আঁই কি কি বেডশিট অর্ডার দিছি। আমি বেডশিট অর্ডার দিছি সাদা দুইয়ান, আমি বেডশিট অর্ডার দিছি লাল একখান, আর আমি বেডশিট অর্ডার দিছি এই যে আফুরা ভাইয়ারা দেখেন, কালা একখান। অন আফুরা ভাইয়ারা এক একটা এক এক রকম। চলেন আফুরা ভাইয়ারা, এগুলা ফ্রি সাইজ, আমনের হাতের কাজের নকশি কাঁথা। বালিশের কভারগুলাও দেখাই আন্নেগরে আঁই আফুরা ভাইয়ারা, আমনেগো যদি ভালো লাগে আফুরে নক দিবেন। এই যে দেখেন আফুরা ভাইয়ারা, বালিশের কভারগুলা খুব সুন্দর করে হাতের কাজ, কেন গো? আর হাতের কাজের জিনিস অলওয়েজ সুন্দর। হ্যাঁ, ধরেন দিয়াই, ধর দিয়াই। বেডশিটগুলা দেখেন আফুরা ভাইয়ারা, যদি ভালো লেগে থাকে, আমি নিছি, সুন্দর না? একদম গ্রাম বাংলার ঐতিহ্য একদম। দেখেন এখানে কি কি আছে আফুরা ভাইয়ারা দেখায়, গাছ, হাতি, এ আপনার নদী, নৌকা, তাল গাছ, চড়ুই পাখির বাসা। সুন্দর নি আসি? না, সত্যি করি ক। সুন্দর না? আমার খুব ভাল লাগছে। একখান ইয়ান অর্ডার দিছি। আচ্ছা, ইয়ান সাদা একখান দেয় আফুরা ভাইয়ারা, এবার ইয়ান সাদা দেয়। সাদাও আমি দুইটা দুই রকম দিছি। যদি আমার বাসায় কখনো ধরেন পয়লা বৈশাখের হয়, আমি যেন সাদা দুই রকমের দুইয়ান। এই যে দেখেন ফ্রি সাইজ, আমরা যারা ফ্রি সাইজের আন্নের, এই যে দেখেন এটা হচ্ছে একটা আমনের কি কয় জানি, এটাও খুবই সুন্দর। আর আফুরা ভাইয়ারা একদম সুন্দর করে আপু কাজ করে দিয়েছে, thank you আপু। দেশি শিল্প ঐতিহ্য, আন্নের কি কয় জানি, দেশি শিল্প ব্যবহারকারী, এটা আমাদের নকশিকাঁথা হইছে আমাদের ঐতিহ্য। চলেন আপুরা ভাইয়ারা, এখন দেখামো হইছে এই যে দেখেন সাদার মধ্যে জিয়ান দেখাচ্ছি না, বালিশের কভারটা দেখেন, মানে খুব সুন্দর। আমি এটার মধ্যে মানে পাইলে সময় নাই, যেহেতু আমি এগুলা শাড়ি দিমু তো সময় নাই, নাইলে আমি এগুলোর মধ্যে ঝরকা বসাতাম, বালিশগুলা দেখতে আরো সুন্দর লাগতো। কেন রে নসি? এই যে দেখেন, এরপরে আমরা দেখামু লালটা। আপনাদের লগে এইসব জিনিস দেখে তার কাছে খুব ভাল লাগে। চলেন আফুরা ভাইয়ারা দেয়াই, এটা তো আরো সুন্দর। দেখেন দেখেন, মানে কালোটা আর লালটা এনে ধরো মা, এনে ধরো, কালোটা আর লালটা দেখেন আপুরা ভাই, মানে ফ্রি সাইজ, কত বড় সাইজ। যারা দেশের বাইরে আনের কি কয় জানি নিতে চান, খুব সুন্দর এই এই নকশিকাঁথা বেডশিটগুলো পাই যাবেন দেশি শিল্প ব্যবহার কারির হিয়ানে। এই যে দেখেন দেশি শিল্প ব্যবহার করি। আসেন আপুরা ভাইয়ারা, আমি খালি কারি কারি কইয়া লাই, এটা হচ্ছে দেশি শিল্প ব্যবহার করি, ওই কারি কইয়া লাই। এই যে দেখেন বালিশের কভারটা দেখেন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা বালিশের কভার আফুরা ভাইয়ারা। আইয়েন আফুরা ভাইয়ারা, এবার আরেক কান দিয়ে মানে আমি সাইরান কিনছি, সাইরান সাইড রকমের। আপনারা কমেন্টস কিন্তু অবশ্যই করবেন আফুরা ভাইয়ারা, কনান কিরকম দেখেন আপনি গোটা আমি কাছে তুন দেখে কোনটা সুন্দর বেশি নাসি? কালোটার এটা, লালটা তোর আম্মার একখান আসিল কেন রে? অন আছে। এটা বালিশের কভারটা দেখাই, বালিশের কভারটা দেখেন আফুরা ভাইয়ারা, এগুলিতে জরকা দিলে লাল কালার দি সেরকম লাগবে, সেরকম লাগবে আফুরা ভাইয়ারা। দেখেন বালিশের কভারগুলো অসম্ভব লেভেলের সুন্দর। আপনাদের যাদের ভালো লাগবে দেশি শিল্প ব্যবহার করি পেজে নক দিবেন। আই আমরা এখানে এখান করে গোছাই, কারণ আজকে আমি পার্সেলগুলা হ্যাঁ এনে ধরুন। আচ্ছা, তো আজকে আমরা পার্সেলগুলা পাইছি, পাওয়ার পরে লোভ সামলাইতাম হারিয়ে না ফুরা ভাইয়ারা। তো পরে আমি কই যে না, এখানে আর আপু ভাইয়াগুলোর লগে দেখাই যে এত সুন্দর বেডশিটগুলো যদি না দেখাই, আর এত সুন্দর বেডশিটগুলো আমি কোত্থেকে কিনছি এটা যদি না বলি ওইলো কিছু কিরকম হয়েছে আফুরা ভাইয়ারা একটু কমেন্টস করবেন। লালান গোছাই, এরপরে ইয়ানে বালিশের কভার ঢুকে দিবেনি মা, এর ভিতরে ঢুকে দাও, দাঁড়ো দাও ঢুকে দাও, ইয়ান দিয়ে ইন্দি ঢুকে দাও, দোনো কেন ইয়ানে দাও, ওয়ালা শিব। হ্যাঁ এবার ইয়ান লালটা দুটি, লালটা কিন্তু ফাইন। তোর কাছে কোনটা ভালো লাগছে? লালটা বুঝি ভালো লাগে না, যেদিন বিছামু না দেখ লালটাও সুন্দর, নৌকা আছে একদম সুন্দর, হ্যাঁ কলসিও আছে। দেখেন আফুরা ভাইয়েরা, ধরো এনে ধরো। এগেন আমি এটার নাম কি কয় যে সুন্দর মতে ঢাকা তুন যাইবার হরে, মানে আই আর আর বেডশিট কিনা লাগবে না, আরো সুন্দর সুন্দর অনেকগুলো বেডশিট কিনছি, যেগুলো আমি ফ্রান্সে গেলে আপনাদের লগে অবশ্যই শেয়ার করুম।
দাও, এনে তো ঢুকাই দাও, এনে তো ঢুকাই দাও, এনে তো ঢুকাই দাও। দাও। কিরকম হয়েছে আপু ভাইয়ারা কমেন্টস করবেন অবশ্যই। আইয়েন কালা আঙ্গ নসির কাছে কয় কালান সুন্দর লাগছে বলে, কিন্তু আর কাছে সাদা দেখ কালান আবার দেখে আপু ভাই এগুলো এনে ধর, এনে ধর, দেখেন কালোটা দেখেন, মানে যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট তুলে আপুর পেজে নক দিবেন। আমি আপুর পেজের লিংক সব দিয়ে দিছি। আর এগুলা কিন্তু দেখেন হাতের কাজের, হাতের কাজের বুনানো, দেখছেন হাতের কাজের বুনানো। তা আপুর পেজে নক দিয়ে দিবেন এবং আপুরের যেটা ভালো লাগবে দাম সব কিছু আপু বলে দিবে আপনাদেরকে। আর আমি যখন ফ্রান্সে নিই এগুলা বিছামো তখন তো আপনারা এমনিও দেখবেন। Thank you দিবার তো আসলে কিছু নাই, এত শর্ট টাইমের মধ্যে আপু যে আমার জন্য এই সুন্দর বেডশিটগুলা পাঠিয়ে দিতে পারছে, এটার জন্য আপুকে অনেক ধন্যবাদ। এই সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন দেশি শিল্প ব্যবহার করি পেজে। দাও এবার এনে দাও, দাও এনে ঢুকে দাও, এই দাও এবার সাদান ধরো। মানে আর আর মনে হয় না দুই বছরে মানে বাংলাদেশে আসনের আগ পর্যন্ত আর আর বেডশিট কিনার লাগবে কেন নসি। আর এবার আমি যতগুলো বেডশিট কিনছি আপুরা ভাইয়েরা, বেশিরভাগই আমার বেডশিটগুলো হচ্ছে সাদার মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে। আর নকশিকাঁথা আমি আমার ঢাকা ফ্রান্সেও আছে একখান, ওইটা হচ্ছে অফ হোয়াইট কালার। আর এগুলা হচ্ছে একদম ধবধবে সাদা। আর সাদা জিনিস বিছাইলে অন্যরকম সুন্দর লাগে কেন। তো এই যে আপুরা ভাইয়েরা, এই সুন্দর এই সুন্দর বেডশিটগুলা আপনারা কই হাই যাবেন জানেন? এই সুন্দর বেডশিটগুলো আপনারা হাই যাবেন দেশি শিল্প ব্যবহার করি পেজে। দেখেন একটা থেকে একটা অনেক সুন্দর। এই যে মানে কনা বাচ্চা লন, দেখা লন, যা ভালো লাগে তাই লন। এই সুন্দর নকশিকাঁথা বেডশিটগুলা পেয়ে যাবেন দেশি শিল্প ব্যবহার করি। শুধু বেডশিট না, আপুদের ওইখানে কাঁথা পাবেন, ব্লকের বিছনা চাদর পাবেন, আরও ভ্যারাইটি রকমের বিছনা চাদর পাবেন। তো ধন্যবাদ আপুরে, ধন্যবাদ আপনাদের সবাইকে।